হ্যালো বন্ধুরা, Mousumi's Vlog-এ আপনাদের স্বাগত জানাই। আজ করব আর মাছের ঝোল। তার জন্য আমি প্রথমে কয়েক পিস আর মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর দিলাম সর্ষের তেল। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার আমি কড়াইটা গ্যাস ওভেনে বসিয়ে দিলাম। কড়াইটা যেই গরম হলো ওর মধ্যে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে তেলটা যেই গরম হলো ওর মধ্যে আমি এক এক করে মাছগুলো দিলাম। দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। এই মাছ কিন্তু খুব ফোটে, তাই আমি ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আবার আলগা করে মাছটা আমি উল্টে দিলাম, আবার ঢাকা দিয়ে দিলাম। তারপরে যেই মাছটা ভাজা হয়ে গেছে আমি ঢাকা আলগা করে একে একে মাছগুলো তুলে নিলাম। এইভাবে আমি বাকি মাছগুলো সব লাল লাল করে ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই আমি এবার দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর সাদা জিরে। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি পেঁয়াজগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করলাম, যতক্ষণ না লাল লাল হয় ততক্ষণ পেঁয়াজগুলো ভাজলাম। যেই লাল লাল হয়ে গেল ওর মধ্যে আমি দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলোর মধ্যে দিলাম পরিমাণ মতো নুন আর দিলাম হলুদের গুঁড়ো। দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম। কিছুক্ষণ পর ঢাকনি আলগা করে দেখলাম আলুগুলো লাল লাল হয়ে ভাজা হয়ে এসেছে। তখন আমি যে মশলাগুলো করে রেখেছিলাম সেই মশলার মধ্যে দিয়ে দিলাম লঙ্কা আর আদা বাটার পেস্টটা। দিয়ে নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুনের পেস্ট। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ পর আলগা করে দেখলাম মশলাটা দিয়ে তেল ছাড়ছে। তখন আমি টমেটো পেস্টটা দিয়ে নাড়াচাড়া করে আবার একটু ঢাকা দিয়ে রাখলাম। কিছুক্ষণ পর দেখলাম আলুগুলো গলে গেছে, মশলা দিয়েও তেল ছাড়ছে। তখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকনি আলগা করে দেখলাম ঝোলটা ফুটছে। তখন ওর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আর কয় পিস আলু নিয়ে ওর মধ্যে গলিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। আর দিলাম অল্প পরিমাণে গরম মশলা আর ধনেপাতা কুচানোগুলো। দিয়ে নাড়াচাড়া করে লো স্টিম দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। এইভাবে আমি আজকের রান্নাটা শেষ করলাম। বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।